এখন আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছে মক্তব বিভাগের ছাত্রী রাইসা। রাইসাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa আজকে সাপ্তাহিক জলসায় সম্মানিত সভাপতি ও সুযোগ্য পরিচালক, আপনাদের সামনে আমি উস্তাদ নিয়ে কিছু কথা বলতে চাই। উস্তাদকে সম্মান করবেন, উস্তাদের কথা মানে চলবেন, উস্তাদের সাথে বেয়াদবি করবেন না। উস্তাদের সাথে বেয়াদবি করলে উস্তাদের মনে তু আসেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, জাজাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ রাইসাকে এত সুন্দর করে বক্তৃতা বলার জন্য। এখন আপনাদের সামনে মক্তব বিভাগের ছাত্রী সুমাইয়া, সুমাইয়াকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa আজকে সাপ্তাহিক জলসার সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্রীবৃন্দুরা, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। এবং আমি আপনাদের সামনে জিহাদ নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জিহাদ করবেন, জিহাদ একটি ফরজ ইবাদত, তাই আমরা জিহাদ করব। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, জাজাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ সুমাইয়াকে এত সুন্দর করে বক্তৃতা বলার জন্য। এখন আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছে কিতাব বিভাগের ছাত্রী মারজানা। মারজানাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa আজকের সাপ্তাহিক জলসার সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক, দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসিত ছাত্রীবৃন্দ, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজ আমার বিষয় হলো ইহুদিদের নিয়ে। তারা আমাদের মুসলমান নারীদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছে। তারা ইসলাম বিরোধী। তারা চায় যাতে আমাদের পবিত্র ইসলাম ধর্ম ধ্বংস হয়ে যাক।
তাই তাদের মিশন হলো প্রথমে নারীরা, তারা আমাদেরকে দুর্বল ভাবে। আমরা যদি সাহসের সাথে তাদের সাথে লড়াই করি তাহলে আমরা ইনশাআল্লাহ জিতব। তাই তাদের সাথে লড়াই করার জন্য প্রথমে যুদ্ধের প্রশিক্ষণ নিতে হবে। আল্লাহ আমাদের সকলকে, সকল নারীকে এগুলো বোঝার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, জাজাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ মারজানাকে এত সুন্দর করে বক্তৃতা বলার জন্য।